So hello everyone, welcome back to my another vlog. আমি মৃত্তিকা ফ্রম MRITTIKA'S HEAVEN। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে চনাবুটের রেসিপি। এখানে আমি চনাবুট করার জন্য কি কি নিয়েছি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে চনাবুট সিদ্ধ করে নেওয়া, পাশে হচ্ছে আলু, আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর একটু লবণ। এখানে আছে আদা রসুন পেস্ট, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে গরম মশলা, গোটা গরম মশলা যেগুলো থাকে, শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি। আর এখানে গার্নিশ করার জন্য আছে দুটো কাঁচা মরিচ, ধনে পাতা, কয়েকটা লেবু স্লাইস আর আছে গাজর। তাহলে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি। এবার আমি সবগুলো গোটা গরম মশলা প্রথমে দিয়ে নিচ্ছি। এখানে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে হয়ে আসা পর্যন্ত। কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গিয়েছে। এমন পর্যায়ে আমি যা করব তা হচ্ছে এখানে আগে থেকে পেস্ট করে রাখা রসুন আর আদার যে বাটাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি সমস্ত শুকনো মরিচের গুঁড়ো যা ছিল তা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যেন মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে উঠছে। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে আমি একটু কম করে দিয়েছি মরিচের, কারণ আমি এখানে শুকনো মরিচও অ্যাড করেছি আর কয়েকটা কাঁচা মরিচও দিব। বেশ ভালো একটা ফ্লেভার বের হচ্ছে।
এই মশলাটা এই রেসিপির ক্ষেত্রে এর থেকে বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। তো এবার আমি এখানে চনাবুট আর আলু সেদ্ধগুলো দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা হয়তো বা অনেকেই ভাবছেন যে আমি পেঁয়াজ কুচিগুলো তখন দিলাম না কেন। আমি বলছি, এই রেসিপিটার ক্ষেত্রে পেঁয়াজগুলো যদি খুব বেশি ফ্রাই হয়ে যায় বা মিশে যায় তাহলে দেখা যাবে যে গলে যাবে রান্নাটা কমপ্লিট হতে হতে, আর তখন এগুলো দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এরকম পর্যায়ে পেঁয়াজগুলো দিলে একেবারে গলেও যাবে না, আবার সুন্দর করে হয়ে যাবে, আবার দেখাও যাবে। সেজন্য আমি পেঁয়াজ কুচিগুলোকে এভাবে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো প্রয়োজন মতো দিয়ে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে অলরেডি, যেটা আপনার রান্না করার সময়ই পেয়ে যাবেন। আমি একেবারে লো মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করে নিচ্ছি, কারণ এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এবার আমি হালকা কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো প্রপারলি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, পেঁয়াজগুলো অলরেডি হয়ে গিয়েছে।
আর কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নেব। তবে নামানোর আগে আমি যা করছি সেটা হচ্ছে আমি এখানে উপর থেকে হালকা একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এমতো অবস্থায়ও নামিয়ে নেওয়া সম্ভব, তবে আমি দিচ্ছি, আমার পছন্দ এটা তাই। এখানে আমি বাজারে থেকে কিনে আনা গোটা গরম মশলা, সরি গরম মশলার গুঁড়োটা দিয়ে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি রাঁধুনির গরম মশলার গুঁড়া যেটা, সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু রেসিপিটা আপনাদেরকে রাতের বেলা শ্যুট করছি দেখানোর জন্য, তাই আমি এখানে কোনো ধরনের লেবু পাতা ইউজ করতে পারছি না। আমাদের ছাদে লেবু গাছ থাকার কারণে আমি যখন তখনই চাইলে লেবুর পাতা ব্যবহার করতে পারি, কিন্তু রাত হওয়ার কারণে আমি এখানে ব্যবহার করতে পারছি না। তবে আপনাদের যদি সম্ভাবনা থাকে যে ব্যবহার করার, তাহলে আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো আমার রান্না মোটামুটি রেডি। যেহেতু আমি লেবু পাতা ইউজ করছি না, তো আমি কয়েকটা লেবু স্লাইস ইউজ করে নিচ্ছি উপর থেকে। দিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনাদের চুলা জ্বালানো থাকা অবস্থায় আপনারা এটা দিয়ে নেবেন, তবে এগুলোকে মেশানো যাবে না। এভাবে করে করলে একটা ফ্লেভার বের হবে এবং খেতেও ভালো লাগবে, কিন্তু এটা যদি নেড়ে চেড়ে মিশিয়ে নেন তাহলে দেখা যাবে যে অন্যরকম টেস্ট। তো এই ছিল চনা বুটের রেসিপি। আপনারা এভাবে খুব সহজেই রান্না করে নিতে পারেন। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করতে ভুলবেন না এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Till then, tata.